তো বিএনপির কিছু ছাগল পাগল ইচ্ছা মতো চলবার যায় আমাদের বিশাল ক্ষতি করতেছে। কারণ বিএনপির যিনি প্রতিষ্ঠাতা তিনি কিন্তু আমাদের বগুড়ারই সন্তান। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কথা কোন ঠিক কিনা? তিনি কিন্তু তুইয়া মুইয়া মানুষ না। আমি 11 সালে যখন হজ করতে গেলাম, আরাফার ময়দানে ওনার হাতে লাগানো গাছের নিচে যখন আরাম করতেছিলাম, এমন সময় একটা বাতাস উঠলো। আমার মনে হলো এটা নিমের গাছের বাতাস না, এটা মনে হয় জান্নাতের বাতাস লাগতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিসমিল্লাহ বলে যিনি সংবিধান শুরু করেছেন তিনি তুইয়া মুইয়া মানুষ না। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আগল পাগল ছাগলের কারণে এত সুন্দর দল ইচ্ছা মতো চলতেছে। পার্টির নিয়ম নাই, সবকিছুর একটা নিয়ম আছে না নাই? জোরে কোন আছে না নাই? ইচ্ছা মতো চলা যাবে? যাবে না। একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো আমরা যদি কোনো সময় আটকে যাই, এটা দুনিয়ার কথা আমি বলতেছি না, দুনিয়াতে আটকানোর কথা বলতেছি না, আসল জায়গা, আসল জায়গা বোঝেন? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের কোন বিচারের কথা কয় না। সেই বিচার বোঝেন আপনারা? সেই বিচার বোঝেন? দুনিয়াতে তো ইচ্ছা মতো বিচার হচ্ছে, কোর্ট কাছারির কোনো বিচার নাই। 15 বছর হাসিনা যা কইছে তাই। জোরে কোন কথা কথা কন না কেন? আলেমদের ধরো, জালেমদের ছাড়ো। আলেমগুলা ধরো আর জালেমগুলা ছেড়ে দাও। এইটা একটা অবস্থা গেছে। এটার নাম বিচার নাই, এটা হলো বিচারের নামে একটা প্রহসন। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু সেই বিচারের হাইকোর্ট বোঝেন আপনারা? সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি দিনদার। এই তিনি হলেন আমাদের নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায়া দিবে। এমন একজন নবীর উম্মত হওয়াতে আপনার মনে হয় বেজার, বেজার নাকি? আল্লাহ কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নবীর তরিকা ছাড়া, নবীর রাস্তা ছাড়া, নবীর আদর্শ ছাড়া কোনো কিছু মুক্তি নাই। আল্লাহ বলেছেন অবশ্যই যদি তোমরা মুক্তি পেতে চাও তাহলে দুনিয়ার সব কিছু বাদ দিয়ে রাসূলকে তোমাদের আদর্শ হিসাবে কবুল করে নাও। এ কথা কার? আরো জোরে। আমার নবীর চরিত্র ফুলের মতো না, ফুলের চাইতেও পবিত্র।
আযীম। আর কতগুলা সামসা কয় দৌড় মারলো এই ওয়াজই করছিল না, আর তো বিষ নেই তো। তার মানে বোঝা গেল বিপদে আমরা নাই, বিপদে তারেক জিয়া যেখানে আমরা আছি সেখানে, তারেক জিয়া জেলখানায়, এক চামচার মিছিল নেই, মানে বিপদে আমরা নাই। এখন খালি বলে নির্বাচন দাও, নির্বাচন দাও। হাসিনা যদি 29 সাল পর্যন্ত থাকতো, নির্বাচন বললেই ধরা জেরো হয়ে যেত। জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু ভারত যখন বাংলাদেশকে ইচ্ছা মতো যা ইচ্ছা করতে চায়, তখন ইউনূস ভারতকে বুড়া আঙ্গুল দেখায় সিনত গেছে, ভারতের মোদির গালত হাত পড়িছে। জোরে কোন কথা ঠিক কি না? কি সময় কেমন চলতেছে? সময়ের শপথ করতেছেন আল্লাহ। ওয়াল আসর, আল্লাহ সময়ের শপথ করে বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি, নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। ওটা আবার খারাপ হলো কে রে? না যাবে বিয়া জিরাতে গেলে মানুষ ব্যাপারটা তো অনেক আটকার পারে না। তবে আল্লাহ কোরআনে বলেছেন অনুনাজিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনিন, আলামিন না, মুমিনিন। এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি মুমিনদের যাবতীয় রোগের শিফা হিসাবে, রহমত স্বরূপ। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআনকে একটু মনোযোগ দিয়ে যদি আমরা শুনবার চাই, তাহলে পেশাব যে কোন জায়গায় যাবে আপনার মনেই থাকবে না। বুঝছেন? একটু মনোযোগ দেন। কেবল শুরু করছি। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। একত্র অর্থ হলো নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে। এখানে শুধু মরদ মানুষ না, এখানে মেয়ে মানুষও আছে, মানুষের মধ্যে পুরুষও আছে, নারীও আছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ। এখন বাংলাদেশে কোন মানুষ বেশি ক্ষতির মধ্যে, পুরুষ মানুষ না মেয়ে মানুষ? মরদ হয়ে কথা কয়েক তলে পড়লেন। এখন আপনারা কি বুঝতেছেন কোন মানুষ বেশি ক্ষতির মধ্যে? একটু চিন্তা ভাবনা করে দেখেন তো, পুরুষ না নারী? শোনেন শোনেন আগে করবো। তাফসিরে কবিরের মধ্যে বলা হয়েছে আদম আলাইহিস সালামের গন্দম খাওয়ার আগে মা হাওয়া কিন্তু গন্দম খাইছিল।
পানি কি করবি? তো বাইরে পড়ছে, টান দাও, এটা আবার এগুলো ছোঁয়ার কি দরকার? চা খাই না, খাই কোনোদিন চা খাই? কিন্তু দেখছেন ঘরের মধ্যে পেলাম পারলে এক কাপ চিনি ছাড়া দাও, দেয়নি। এরা খালি মানুষ খিলালে ব্যস্ত, বক্তার দিকে খেয়াল করেনি। আমি বললাম ভাই চিনি ছাড়া যদি পারো এক কাপ চা দাও, তো আমি চা খাই না। এক গ্লাস পানি এখানে ওই বোতলের পানি গ্লাসে ঢেলে পিরিচ দিয়ে ঢেকে থাম, যদি আমার প্রয়োজন পড়ে খপ করে খাবো, ওই বোতল খোলার টাইম দেওয়া যাবে না। একটু মনোযোগ দেন, তাহলে বর্তমানে আমরা কোন মানুষ ক্ষতির মধ্যে বেশি পড়ে? কিন্তু আদমের আগে গন্দম গাছের কাছে গেছে, গন্দম ফল খাচ্ছে এবং শয়তানের প্ররোচনায় আদম আলাইহিস সালামকে গন্দম ফলটা শরবত করে খাওয়াইছে। তাহলে আগে কে খাচ্ছে? হাওয়া যদি গন্দম খাওয়া মাত্রই আল্লাহ বলতো জান্নাত থেকে বের হয়ে যা, তাহলে কিন্তু আদমের গন্দম খাওয়াই লাগতো না। কিন্তু হাওয়া গন্দম খাবো, আল্লাহ কিছুই বলো না। কিন্তু আদমকে যখন খাওয়ানো হলো সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন জান্নাত থেকে বের হয়ে যাও। কি বুঝলেন? দেখছেন, আল্লাহ বললেন জান্নাত থেকে বের হয়ে যাও। তা আদম বলতেছে আল্লাহ আপনার রায় মানতে আমার কোনো আপত্তি, তবে একটা কথা আছে। আল্লাহ বলে কি কথা? কথা হলো আমি গন্দম ফল খাইনি, গন্দম ফলের গাছের কাছে আমি যাইনি, গন্দম ফল যে আমারে খাওয়াইছে আমি বুঝবার পারিনি। যখন বুঝবার পারছি তখন আমার ডান হাতখানা মুখের মধ্যে ঢুকায়া আমি রক্ত বমি করেছি। এরপরে বলেন আল্লাহ আমার দোষ কোথায়? আল্লাহ বলতেছে আদম আসলেই তোমার দোষ নেই, কিন্তু হাওয়া তোমার কে হয়? তখন বলতেছে আল্লাহ হাওয়া আমার বউ হয়। আল্লাহ বলে আদম হাওয়া তোমার কে হয়? আদম বলতেছে আল্লাহ আমার বউ হয়। আল্লাহ বলে আদম হাওয়া তোমার কে হয়? আদম বলতেছে আল্লাহ একই কথা কয়বার? আপনারা বিবাহের সময় কবুল কয়বার কন? তো তিনবার কয়া লাগবে কেন? একই কথা কয়বার? আল্লাহ বলে আদম পর পর তিনবার জানতে চাইলাম হাওয়া তোমার কে হয়, প্রত্যেকবারই বললা হাওয়া আমার বউ হয়। আদম বিয়া করবা তুমি আর খেয়াল রাখবা না, তোমার বউ কি করতেছে তোমার যদি খেয়াল থাকতো তাহলে আজকে এই অবস্থা হতো না। হাওয়া যখন গন্দম গাছের কাছে গেল তখন তুমি কোথায় ছিলে? আদম কয় আমি খেয়াল করিনি। হাওয়া দিয়ে শয়তানের অসুল্য স্টার জলসা জি বাংলা দেখলো, তখন তুমি কোথায় ছিলে?
আমি খেয়াল করিনি। তোমার যখন গন্ধম শরবতের মধ্যে মিশালে খাওয়ালো তখন তুমি কোথায় ছিলে? আমি খেয়াল করি। বিয়ে করবা তুমি আর খেয়াল করবো আমি? তোমার বউ তোমাকে খেয়াল করা লাগবে। আজকে পুরুষ মানুষের কোনো দোষ নাই, কিন্তু মেয়ে মানুষের দিকে খেয়াল না রাখার কারণে পুরা দোষ পুরুষের হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এ কার বউ এটি জোরে কথা কয়? কার বউ? ওই জায়গার যে মেয়েটা চিল্লাতেছে, ই কার বউ? রহিমের বউ। চিন্তা করতে হবে কার বউ চিল্লায়। যে বউ চিল্লাইতেছে আল্লাহ বউকে ধরবে না, ধরবে আবার স্বামী। হিরো আলমের মতন একটা হিরো আলম একটা কি রে, একটা টুকাই, ওর বাপ মরিছে, বউ কাছে যায়নি দেখে তালাক দিল। হিরো আলম মিডিয়ার সামনে বলল, বউ মরলে বউ পাওয়া যায়, বউ ছাড়া দিলে বউ পাওয়া যায়, কিন্তু বাপ মা মরে গেলে বাপ মা পাওয়া যায় না। একটা হিরো আলম পর্যন্ত খালি বাপের লাশের কাছে বউ আসেনি, বউ তালাক দিছে। আর আপনার বউ এত চিল্লাই, আপনি কি করলেন? দেখছেন গল্প শোনা হচ্ছে, দেখছেন?
আগলো হতিছে।
ও দেরি করেন কি হয়, ওয়াজ কাক কয়, আজ তার আকাশ খারাপ নাই।
You absolutely right.
এই জন্য একটা নেপোলিয়ন বলেছে, একটা নেপোলিয়ন, যে তোমরা একটা ভালো সন্তান যদি চাও, ভালো একটা মায়ের দরকার। জোরে কোন কথা ঠিক কথা বলেন? মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। কারণ কি? কারণ হলো বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই যতন করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আপনার বলেন তো, সন্তানের বেহেশত কার পায়ের তলে?
মায়ের পায়ের তলে।
মরদ মানুষের পায়ের তলে বেহেশত নাই। আগেকার বক্তারা ওয়াজ করতো স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত, এটা ভুয়া। আসলে মরদ মানুষের পায়ের তলে জান্নাতই নাই, জান্নাত আছে নারীর পায়ের তলে, সেই নারী যদি মা হয়। জোরে কোন কথা ঠিক কি না? এটা কোন মা? এটা কি, এটা কোন মা? আরে সে ফাতেমা না কি মা বের করেন? ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। এখন আমার সঙ্গে একটা গজল গাওয়া লাগবে, যদি না পারেন হো হো করবেন, অসুবিধা নাই। আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। এই মানুষ সম্পর্কে কথা বলতে যায় আল্লাহ চারটা শপথ করছে, জানেন কয়টা? চারটা শপথ করছে। তিন কয়টা হলো? এক। ওয়া জাইতুন কত হলো? অতুরি সিনিন। চার নম্বর হলো ওয়াহাযাল বালাদিল আমিন। চারটা শপথ করার পরে আল্লাহ বলতেছে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষকে আমি আল্লাহ সর্বসুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর আকৃতির মানুষ জাহান্নামে যাক, ক্ষতির মধ্যে পড়ুক, এটাকে আল্লাহ চায়? জোরে আল্লাহ চায়? আল্লাহর যত সৃষ্টি আছে আল্লাহ সবচাইতে মানুষকে মহব্বত করে তৈরি করেছে। মানুষের মতো এত ভালোবাসা ফেরেশতার উপর আল্লাহর নাই। আচ্ছা আপনারা বলেন তো, একদল ফেরেশতা সৃষ্টি হওয়ার পর থেকে রুকুতে আছে, কোথায় আছে? একদল ফেরেশতা সৃষ্টি করার পর থেকে কিয়ামত পর্যন্ত সেজদায় আছে। একদল ফেরেশতা সৃষ্টি করার পর থেকে কিয়ামত পর্যন্ত তারা নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকবে। আপনার বলেন তো, এত রুকু করে, এত লম্বা সেজদা করে নামাজের দাঁড়ানোর পরে ফেরেশতার আমল নামাত কোনো সওয়াব আছে? কোনো সওয়াব নাই, কারণ যারকে পাপ নাই তাকে সওয়াবও নাই। জোরে কর কথা ঠিক কিনা? ওরকে পরীক্ষাও নাই, ওরকে পাশও নাই, ফেলও নাই। কিন্তু আল্লাহ আমাদের কি বলছে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ ইবাদতের কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাই বলেনি? আমি আল্লাহ জিন এবং মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছি। অথচ আল্লাহ এখানে ক্ষতির কথা বলতে গিয়ে জিনক বাদ দিলেন। এই জায়গা যদি আল্লাহ বলতেন ইন্নাল জিন্না ওয়াল ইনসানা লাফি খুসর, নিশ্চয় জিন এবং মানুষ ক্ষতির ভিতরে, কিন্তু আল্লাহ খালি মানুষ ক্ষতির মধ্যে বলল, কিন্তু জিনের কথা আল্লাহ বাদ দিল। ইবাদতের কথা বলতে গিয়া আল্লাহ জিন ইনসান একত্র করলো, কিন্তু ক্ষতির কথা বলতে গিয়ে আল্লাহ জিন বাদ দিল। বাদ দেওয়ার কারণ কি? বাজারে কিন্তু বহু মানুষের দোকান আছে, বাপ কিন্তু ছেলের ডাক দে বলে, তুই যে ব্যবসা করতেছিস তোর লাভ হবে?
ছেলে বলতেছে, আব্বা যত মানুষের সাথে আমার দেখা হয় সবাই বলে এই ব্যবসার লাভ হবে পারে, ব্যবসা খুব ভালো, আর আপনি বাপ হয়ে এ কথা কেমনে বলেন তোর লাভ হবে? বাপ বলতেছে, আমি যত দয়া করি পাগলা, কেউ তো দয়া করে না, আমার মতো দয়া তো কেউ করে না। যারা দয়া করে না তারা ক্ষতির চিন্তাও করে না, আর যাই দয়া করে তাই লাভের চিন্তা করে, কিন্তু ক্ষতির চিন্তা করে না। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ সবচাইতে মানুষকে বেশি ভালোবাসে। এই জন্য মানুষকে ক্ষতির কথা আগে বলে আল্লাহ বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। ইল্লা দিয়ে আল্লাহ এখানে ব্যতীত তারা ক্ষতির মধ্যে পড়বে না। কারা ক্ষতির মধ্যে পড়বে না? যাদের ভিতরে এই চারটা জিনিস থাকবে। কয়টা? সবাই।